আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমাশীলতা উপলব্ধি করা। অনেক মানুষই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে ফিরে আসতে চায়। তারা জানে যে তারা ভুল পথে আছে। সে মানুষদের বুঝতে হবে যে আল্লাহ সুবহানাহু তাআলাই হচ্ছেন পরম করুণাময়। আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমাশীলতা উপলব্ধি করতে না পারলে আপনি কখনোই নিজেকে সাহায্য করতে পারবেন না। আপনি কি জানেন, যখন আপনার কাছে পানি না থাকবে, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন তায়াম্মুম করো। তায়াম্মুম মানে আপনি নিজেকে পানির মাধ্যমে পরিষ্কার করতে পারছেন না, কারণ আপনার কাছে হয়তো পানি নেই। অতএব আল্লাহ সুবহানাহু তাআলা মূলত আপনাকে বলছেন, তোমার পানি ব্যবহার করার প্রয়োজন নেই যদি তোমার পানি ব্যবহার না করতে পারার কারণ থাকে। এর মানে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, তুমি তাও নামাজ পড়তে পারবে সঠিকভাবে ওযু না করা সত্ত্বেও। এটি দ্বারা কি বুঝতে পারছেন না আল্লাহ সুবহানাহু তাআলার ক্ষমাশীলতা? আল্লাহ সুবহানাহু তাআলা কত ক্ষমাশীল। আমি এমন অনেককেই চিনি যাদের শারীরিক অসুস্থতার কারণে তারা বারবার ওযু করতে পারে না। তাদের আমি বলেছি তায়াম্মুমের ব্যাপারে। জবাবে তারা অনেকে বলেছে যে এটা করা মনে হয় না ঠিক হবে। কিন্তু আমি তাদের বলেছি, আমি কি ব্যাপারে কথা বলছি তা আমি জেনেই বলছি। যদি তুমি উপলব্ধি না করতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমাশীলতার ব্যাপারে, তুমি কখনোই বিশৃঙ্খলা থেকে বেরিয়ে আসতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ভালোবাসেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অবিরত ভালোবেসে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তোমার স্রষ্টা। তিনি জানেন তোমার কষ্টগুলোর ব্যাপারে। তিনি জানেন তুমি কোথায় কোন পরিস্থিতিতে ছিলে এবং তিনি এও জানেন তুমি কেমন হতে চাও। তিনি আরও জানেন যে কোনো কারণেই হোক না কেন উঁচু নিচু রেখাচিত্রে এখন তোমার অবস্থান নিচু হলেও পরবর্তীতে উঁচু হতে পারে। ইনশাআল্লাহ আমরা সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার প্রত্যাশা করব। আসসালামু আলাইকুম।